এটা ফেসবুক লাইভ আছে।
ও লাইভ চলে?
Facebook live.
আচ্ছা
খালা আমি এক চাদর বানিয়ে নিতে পারছি না।
তোমার এই চাদরটা আমার দিলে ভালো হতো, কতগুলো ভিডিওতে আমি করতে পারতাম।
না থাক, এটা
হ্যাঁ না দেয়া লাগবে না। দেখছো কত সরল সোজা, আমি বলছি একবার দেওয়ার
সব সব মানে
সব কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্য রেডি হয়ে গেছে।
এদিকে সব, এদিকে অরিজিনালি খুব ভালো।
না আমার কাছে যেটা মনে হয় কি, খালার ভিডিওগুলো দেখে যারা ভিডিও বানায়, আমি যারা বানাই, এরা বেনিফিশিয়াল হচ্ছে বিভিন্ন দিক থেকে, তাই না? তাদের তো আর্নিং সোর্স আছে, তো সবাইকে একটু একটু করে খালার পাশে দাঁড়ানো যায় না?
এইটু জানো মানুষের জানো খালা কি করবো, মানে আমার কইতে ভিতর থেকে লজ্জা করে এদের, মানে লোক চক্ষু লজ্জা আদব কায়দা, এরা শিক্ষিত খাতায় নাম দেয় নাই।
এটা কিন্তু আমার ব্যবসা।
তুমি এটা ব্যবসা, এটা ব্যবসা,
হ্যাঁ, আমার শপের নাম হচ্ছে অভিস ক্রাফট। এটা অনলাইনেও আছে, আবার তোমার ইয়েতেও আছে, দোকানও আছে।
হ্যাঁ তোমার আচ্ছা ঠিক আছে, এটা আমি
কুষ্টিয়াতে শোরুম।
আচ্ছা আরেকবার, আরেকবার আপু, এটা এটা আরেকবার,
তোমার সাথে যোগাযোগ
এটা
আরেকবার, হ্যাঁ এটা আরেকবার।
এটা
কুষ্টিয়াতে আমার শোরুম হচ্ছে শিল্পকলার সামনে। এখানে আপনারা অর্ডার দিয়ে ড্রেস করা যায়, সব রকমের কাস্টমাইজ ড্রেস হয়।
মানে মানে লোকজন আসলে
এটা ওই পাশে কি?
একই
পারে, মানে লোকজন আসলে পারে,
দাঁড়াও যাই দে খালা।
অভিস ক্রাফট।
লোকজন আসলে পারে যোগাযোগ।
এখানে কি শাড়ি নাকি অন্য কিছু আছে?
এর ভিতরে না, আমি এনেছিলাম যেগুলো খালা পরে আছে, আর খালা যেটা পরা ছিল ওইগুলো ব্যাগের মধ্যে।
শাড়ি থ্রি পিস।
ব্যাগে এই যে কাপড়, এই কাপড় আনছে,
এই যে খালার জন্য শাড়ি আনছিলাম, শাড়ি পরিয়ে দিয়েছি খালাকে।
হ্যাঁ এই
তারপরে চাদর।
আর এই শলটা এনেছিলাম, এটাও খালা পরে আছে।
সেই লাগতেছে বলে খালা তোমারে।
সুন্দর লাগতেছে নাকি? আমি তো এমনি সুন্দর,
এই লাখ কথার এক কথা, আমার খালা এমনি সুন্দর।
হ্যাঁ খালা এমনিতেই সুন্দর।
আমি এমনি সুন্দর।
তাহলে খালা আজকের মতো আসি, দোয়া করবা, আবার আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ চলেন, এদিকে খোলা না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এদিকে চলেন।
এই পাশে খোলা, এই যে খোলা, এই পাশে খোলা।
তা আসেন আপু আসেন।
আচ্ছা ঠিক আছে।
এবার
খালার সাথে একটা ছবি তুলে দেন, আমার একটা ছবি।
ওই তো কাম না,
আমি খালি ভিডিওই করছি খালার।
না তো ওর সাথে একটা ছবি, ওর মনের একটা আফসোস থাকে যাবে
তোর সাথে
না ভিডিও না, একটা ছবি তুলে
না।
না না দাঁড়া,
দেন, আমি এই ছবিটাই আপলোড দিয়ে দিই
হ্যাঁ হ্যাঁ, ওর মনের একটা আফসোস থাকবে না, ও কামাই টামাই করে সব আমার দিয়ে দিবি।
না আমার একটা জরুরি নাম বানান করা আছে।
ইনশাল্লাহ।
খালা তুলি নাম বানান করো তো, তুলি
জি
তুলি আমার বউ কিন্তু খালা
তুলি ত লা তুলি, ত লা তুলি, ত
তো
কাছাকাছি গেছে কিন্তু এটা।
লা তুলি, ত লা তুলি,
দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ বানানো হয়েছে।
হ্যাঁ, এই তো এক
খালা
হ্যাঁ
নম্বর, এক।
তো তো একা লা তুলি
ত লা তুলি, ত তা তুলি।
এটা সন্ধ্যা কিন্তু করবে আসতেছে এই বানানটা। সন্ধ্যা কিন্তু এই ভিডিওটা করতে
না, আমি আনে আছে দেব না।
সুমনটা আছে।
আপনাকে নামের লিস্ট পাঠাই দিব না ভাই, আমার আইডিতে এতগুলো নামের লিস্ট।
আচ্ছা আমি করে আপনারা ইসে দেবো না।
না না সেটা না, আমি বলছি কি ফ্রি ফ্রি নামের বানান হবে না, পার নামের বানান অন্তত 100 টাকা দেওয়া লাগবে, নাহলে নামের বানানই করবো।
আপা এই ভিডিওটা দিয়ে আমার বউকে পাঠাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব।
ঝরগা লাগাই দিবে না,
না না, বউ খুশি হয়ে যাবে।
না না, বউ খুশি হয়ে যাবে, ঝগড়া লাগবে কেন?
তাই না?
ওর খুব লক্ষ্মী বউ, ওর বউ অনেক অনেক লক্ষ্মী।
হ্যাঁ, ঝরগা কর। শোনো, যেই মহিলারা মানে ভুল বুঝে ঝরগা করে ওরা বিয়াদব।
হ্যাঁ,
না, করে না।
আমি কিন্তু না, এটা কথার কথা, আমি কিন্তু সুমনটা কইছি, সুমনের বউর সামনে কইছি যে আমাকে সাথে ফিরি মাইন্ডে কথা কইস, দেখা গেল তোকে ভিতরে একটা অশান্তি, এইটা কিন্তু ভালো না, কারণ আমরা হলো অন্য ধরনের লোক।
ঝগড়া করে না তো, ওর বউ অনেক লক্ষ্মী।
না খালা, এটা সত্যি কথা, এই জিনিসটা তো সবাই বুঝবে না আপু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সুমন রে
তোকে বাস স্ট্যান্ডে নামাই দিব।
আমার
কি তুমি কি ঘুম দিলা বাসে? এই গাড়ি এগুলো পিছনে দিলি না কেন?
গম বাবু, এ
ওই Sumon, আমি অন্য যাই, ওই মাটি বাড়িতে নেমে যাবা না?
হ্যাঁ না তুই পরে যাইস,
না
তুমি পরে যাও, আরে পরে যাও,
পরে যা, আমি তোর গাড়ি তুই নামা যাস পরে আপারা জায়গা।
আপা চলে যাক।
এ বাড়িতে থাকেন, যাওয়ার জন্য তো ব্যস্ত।
অনেক কষ্ট দিয়ে গেলাম ভাইয়া আপনাদের, আমরা ঘুরলাম।
না না না, কিসের কষ্ট?
কষ্ট আপনাদেরই হয়েছে,
না আমাদের
না না না
কষ্ট নেই।
কষ্ট না, আমরা তো অনেক সত্যি কথা, আমাদের কোথাও বেড়াইতে আমার যাওয়া হয় না বুঝছেন।
ও
আমি বাসা থেকে বেরই হই খুব কম, তো হঠাৎ করে আর কি মানে হুজুকের বসে প্ল্যান করা।
না না, ভালো হয়েছে আসছেন, অনেক ভালো লাগছে।
কারণ আমার অনেকবার ওই ওকে দিতে আসতে 6 বার ইন্ডিয়া যাওয়া লাগে, আমার বাইরে ঘোরার আর সুযোগ হয় না।
ও
বলছে, বললো
হ্যাঁ
না না, অনেক ভালো লাগছে আপু, পারছো।
Sumon, ওই কি জানি আমার
হুম।
না, আমার না শহর টহরের থেকে না একটু গ্রাম সাইড ভাল লাগে, একটু খোলামেলা ভালো। আর
না আমি তো ওইখানে যা, আমি কই কি রে আফানা বললো মুরগি ফার্ম, তো এতক্ষণ তো লাগার কথা না।
না ওইখানে একটু দাঁড়াইছিলাম চানাচুর কেনার জন্য,
আমি তো সেটাই, ও তো আমি করছি এতক্ষণ তো লাগার কথা না, ওইখান থেকে এখানে কিন্তু বেশি দূর না ভাই।
ওইখানে আর কি পান আর চানাচুর কেনার জন্য দাঁড়াইছিলাম।
ও বুঝছি বুঝছি।
তাহলে খালা দোয়া রাখবে আমার জন্য।
দোয়া রাখবা, যাও যাও,
হ্যাঁ,
আর
ভালোভাবে
তুমি আমাকে আদর করে দিলে না,
ভাইয়া অবশ্যই আপনারা কুষ্টিয়ায় আসবেন।
ভালোভাবে থাকবা, ভালোভাবে থাকবা, ভালোভাবে চলবা, এটাই বড় কথা।
তুমি আমার আদর করে দাও। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে মাঝে মাঝে আসবা আর একটু খোঁজ খবর নিবা, যাতে একটা জিনিস দুটো কচুর শাক হোক, ওইটাই বড় কথা। গ্রামের দুটো কচুর শাক হোক, ওইটাই বড় কথা, ওইটাই তোমরা শহরে
হুম। কচু শাক ঘোটার জন্য এখনো গাড়ির তেল পরে কুষ্টাতে রাজবাড়ি আসবো না,
আশাই লাগবে, কিছু করার নাই। গাড়ি আশাই লাগবে।
আবার আমার তেলের টাকা দেওয়া লাগবে, নাহলে আমি কি করে আসবো?
হ্যাঁ, তেলের টাকা দেবো, তেলের টাকা দেবো, গাড়ি, এই গাড়িও তো আমার, পামও আমার, এই গাড়িও তো আমার, তুমি
তোমার পাম্প আছে না? হ্যাঁ হ্যাঁ, তো তোমার
তেলের
গাড়ি চাইছো তাই
পাম্পে,
টাকা লাগবে কেন?
গাড়িও তো আমার।
পাম্পে যায় খালার নাম বলবেন।
নাম করলেই হবে,
হ্যাঁ, আমি কিন্তু পাম্পে যাই বলবো এটা শেখ রহিমার পাম্প।
ওই যে মুরগি ফার্ম যেখানে দাঁড়ালেন না, ওইখানে একটা পাম্প আছে না,
হ্যাঁ, অনেক লেখা আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই পাম্পে আবার খেলার সন্ধ্যার পরে আগে মানে বেশিরভাগই পাওয়া যায়।
আমি কি করি, লেখাই আছে,
হ্যাঁ,
তাই তো লেখাই আছে, খালি খালি তুই টাকা দিলি পাম্পে।
লেখাই আছে পাম্পে। এ গাড়িও তো আমার,
এই গাড়িও তো খালার, কোম্পানি খালার,
এ গাড়িও তো আমার।
সবই খেলার।
সবই খালার। আসি ভাইয়া,
হ্যাঁ আসো, যাও
আচ্ছা আপু ঠিক আছে, মনে কষ্ট নিয়েন না,
আসসালামু আলাইকুম সবাই, আসেন
যাও। আবার
ঠিক আছে আপু।
আচ্ছা আপু আবার আসেন।
ইনশাল্লাহ।
গাড়ির কাভার কিনে নিও খালা, গাড়ির কাভার দিয়ে রাখবা।
আছে পিছনে। আচ্ছা,
আচ্ছা ভাইয়া ঠিক আছে, কষ্ট দিলাম আরো ভাই, অনেক কষ্ট দিছি ভাই, মনে কষ্ট
যাও।
আর অবশ্যই কুষ্টিয়ায় আসবেন।
নিয়েন না। অবশ্যই অবশ্যই, হ্যাঁ কিসের কষ্ট দিছেন পাগল, হ্যাঁ এত দূর থেকে যেভাবে আইছেন আপু,
কষ্ট তো আমরা দিয়ে গেলাম, অত ব্যস্ত রাখলাম। কুষ্টিয়াতে অবশ্যই আসবেন আপু, আপনারা সবাই আসবেন। হ্যাঁ ভাইয়া।
কুষ্টিয়াতে দাওয়াত থাকলো খালা,
ঠিক আছে।
হ্যাঁ,
আমাকে আসার সময় বলবেন
তুমি যেদিনকে আগের দিন আমাকে কবা দরকার পড়ে, সুমনরা, সুমনের বোন, সুমনের বউ,
না, আপনারা যাওয়ার আগে আমাকে একটু জানান আমি কই থাকি।
আরে বাবা, ঠিক আছে আপু, আমি অনেক খুশি হয়েছি বাস্তব।
আপনারা গেলেও আমি খুব খুশি হবো।
আচ্ছা ইনশাল্লাহ, যেহেতু
আসেন সবাই। হ্যাঁ,
শোনো, খাওয়া না খাওয়া, আইসা একটু ঘোরার জায়গা তো, এইটাই বড় কথা, আইসা একটু ঘোরার জায়গা তো
পৃথিবীটা গোল। আঙ্কেল আঙ্কেল।
এই আন্তরিকতাটাই তো এখন পাওয়া যায় না খালা, তাই না?
হইলো।
ওকে খালা, আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।